কাছে অনুরোধ, আপনারা গাড়িগুলো মাঠের শেষ প্রান্তে গোল পোস্টের দিকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ছোট গাড়ি ড্রাইভারদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের গাড়িগুলো আমাদের মাঠের শেষ প্রান্তে গোল পোস্টের দিকে দিকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। কারণ মিছিল আরো আছে, তাদের হাঁটার ক্ষেত্রে চলাফেরা করার ক্ষেত্রে অসুবিধা দাঁড়াবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের গাড়িগুলো মাঠের শেষ প্রান্তে গোলপোস্টের দিকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের স্বেচ্ছাসেবক যারা দাঁড়িয়ে আছে, শেষের দিকে পূর্ণ চৈতন আছে, তারা যেন গাড়ির ড্রাইভারদের কাছে গিয়ে গাড়িগুলো মাঠের শেষ প্রান্তে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আর মোটর সাইকেল র্যালি যারা আসছে, তাদের মোটর সাইকেলগুলো মাঠের শেষ প্রান্তে গোল পোস্টের দিকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন, তারা গাড়ি ড্রাইভারদের কাছে গিয়ে অনুরোধ করা যে গাড়িগুলো মাঠের শেষ প্রান্তের দিকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা। আমাদের স্বেচ্ছাসেবক কমরেডদের কাছে অনুরোধ, গাড়ি ছোট গাড়ির ড্রাইভারদের কাছে গিয়ে অনুরোধ করে গাড়িগুলো মাঠের শেষ প্রান্তের দিকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আর যেখান থেকে কমরেডরা গাড়ি নিয়ে এসেছেন, সেই সমস্ত কমরেডদের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনাদের গাড়ি ড্রাইভারগুলোকে বলে মাঠের শেষ প্রান্তের দিকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কমরেড বিবেক রায়, কমরেড বিবেক রায়, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কমরেড বিবেক রায়, আপনাকে একটি গান পরিবেশন করার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কমরেড বিবেক রায়, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি একটি গান পরিবেশন করার জন্য।
সামনে যে সমস্ত কমরেডরা দাঁড়িয়ে আছে গাছতলায়, তাদের কাছে অনুরোধ, আপনারা একটু সাইড হয়ে দাঁড়িয়ে যান। মিছিল আরো আসছে, মিছিলগুলোকে মাঠে প্রবেশ করার জন্য জায়গা ছেড়ে দিন। আর পিছনে যে মোটরসাইকেল র্যালি আসছে, সেই মোটরসাইকেলগুলো মাঠে প্রবেশ করার জন্য কমরেডরা জায়গা ছেড়ে দিবেন। স্বেচ্ছাসেবক যারা আছেন মাঠের দায়িত্বে, তারা যেন সেই মোটরসাইকেলগুলো মাঠে যাতে প্রবেশ করে তার জায়গা করে দেওয়ার জন্য ব্যবস্থা করবে। আর মহিলা কমরেডদের সামনে বসার জন্য জায়গা আছে, মহিলা কমরেডদের মাঠের সামনের দিকে বসার জায়গা আছে, সেই পাতনের জায়গায় বসার জন্য অনুরোধ জানাচ্ছি। মহিলা কমরেডরা মাঠের প্রথম দিকে পাতন পাতা আছে, সেই পাতনের জায়গায় বসার জন্য অনুরোধ করছি। গাছতলায় যে সমস্ত কমরেড দাঁড়িয়ে আছে তাদের কাছে অনুরোধ, আপনারা জায়গা একটু ছেড়ে দিবেন। মিছিল আরো পেছনের দিকে আসছে, তাদেরকে ভিতরে আসার সুযোগ করে দিন।